এই মুহূর্তে আওয়ামী লীগের যে অবস্থা, যে কোণঠাসা অবস্থা এবং তাদের যে সাংগঠনিক কার্যক্রম সব কিছু মিলিয়ে আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ এই নির্বাচনে কোনো প্রক্রিয়ায় অংশ নিতে পারবে কি পারবে না?
মানে এইটা পারা না পারার প্রশ্নটা তো মানে যে কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে আসলে পারা না পারার প্রশ্নটা জনগণের হাতে, কে অংশগ্রহণ করবে কে করবে না ইত্যাদি। কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে যে বড় প্রশ্নটা সেটা হচ্ছে আওয়ামী লীগের এখান থেকে ক্ষমতা থেকে বিদায় এবং তার প্রাক্কালীন যে বাংলাদেশে যে সিচুয়েশন, এখানে যে অনেকগুলো মানুষের মৃত্যুবরণ করা, অনেকগুলো মানুষ এখানে মারা গেছে, অনেকগুলো পরিবার এখন হাহাকার চলছে, এটা তো তারা ক্ষমতায় টিকে থাকার জন্যই হয়েছে। এবং এই যে এই হত্যাকাণ্ডের পরে আসলে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কাছ থেকে কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ব্যাখ্যা পাই নাই। বাংলাদেশের জনগণ আসলে প্রথম প্রশ্ন মনে হয় এটাই চায়, এটাই জানতে চায় যে আওয়ামী লীগের ভাবনাকে, আওয়ামী লীগ যে এত বড় ঘটনার সঙ্গে যুক্ত, এটাতে আওয়ামী লীগ কি বলছে? আওয়ামী লীগ
তা আওয়ামী লীগ তো বারবার বলছে যে তারা এটা একটা মেটিকুলাস প্ল্যানে এইটা তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে।
সেই সেই সেটা সেটা এমন একজন বলছেন যিনি আসলে দেশ থেকে চলে গেছেন, এমন একজন বলছেন।
হ্যাঁ, আওয়ামী লীগের পক্ষ থেকে এই ভাষ্যটাই তোলা হয় আর কি।
কিন্তু আওয়ামী আওয়ামী লীগের প্ল্যাটফর্ম যেগুলো আমরা দেখছি, অনলাইনে যে প্ল্যাটফর্ম দেখছি, সেখানে কিন্তু কোনো ধরনের এটাকে বলবো যে এত এই এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর এক ষড়যন্ত্র বলে শেষ করে আপনি দিতে পারেন না। এই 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 ঘটনার পর আপনি এখান থেকে চলে যেতে হয়েছে আপনাকে। আপনি এখন পর্যন্ত রাজনৈতিক দলের, আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছি আপনিই দেশ থেকে গেছেন, মানে আমি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার কথা বলছি, আপনিই গেছেন, প্রতিবার আপনিই গেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো ফলে ব্যাখ্যাটা আসলে আপনার কাছ থেকে আসতে হবে। এই ব্যাখ্যা জনগণের সামনে এখনও আনুষ্ঠানিকভাবে হাজির হয় নাই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ এখানে কার মাধ্যমে আছে? তার নিশ্চয়ই এখানে সমর্থন আছে, তার জনসমর্থন আছে, সে এখানে একটা ক্ষমতাসীন দল ছিল, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্বদানকারী দল ছিল।
হ্যাঁ হ্যাঁ সমর্থক রয়েছে, হ্যাঁ অবশ্যই। হুম
কিন্তু আওয়ামী লীগের এখন মুখপাত্র কে? কার কথা আমরা আওয়ামী লীগের কথা হিসেবে নিব? যারা আওয়ামী লীগের নাম করে অনলাইনে এসে মানুষকে বলছে যে আবারও হত্যাকাণ্ডের পথে যেতে, গুপ্ত হত্যার মধ্যে সম্পৃক্ত হতে, আমি তো মনে করি না তারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে আছে। আপনি কি আরেকটা নতুন করে জামাত ইসলামী তৈরি করতে চান, যাদেরকে আপনি কোণঠাসা করে রেখে আওয়ামী লীগের পেটের ভিতরেই জামাত ইসলাম ছিল, ছাত্রলীগের মধ্যে এই ছাত্র শিবিরের নেতারা ছিল, এটা দিবালোকের মধ্যে স্পষ্ট।
হুম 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 হুম
যারা শিবিরের এখন নেতৃত্ব আছে তারাও বলছে আমরা এইভাবে ছিলাম, ওই কারণে ছিলাম, সে কারণে ছিলাম। আওয়ামী লীগকে আসলে ষোলো বছর পরে এসে বলবে তারা কার পেটের মধ্যে ছিল? এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আওয়ামী লীগ কার মাধ্যমে আমরা আওয়ামী লীগকে মনে করব যে এখানে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগের বক্তব্য, আওয়ামী লীগের অবস্থান আমরা কার মাধ্যমে জানব? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে,
এটা তো ভীষণ রকম ভাবে সাংগঠনিক দুর্বলতা, এত বছরের একটা দল।
অবশ্যই এটা বাংলাদেশের মানুষ মনে করে সাংগঠনিক দুর্বলতা এই এই ঘটনার পরে।
হ্যাঁ হ্যাঁ
দুই নম্বর প্রশ্ন হচ্ছে নির্বাচন প্রশ্ন। নির্বাচন প্রশ্ন সারা এই বাংলাদেশে যে গত একাদশ নির্বাচন হয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, এই নির্বাচনগুলোর মূল দাবি ছিল বিরোধী দলগুলোর একটা ইনক্লুসিভ নির্বাচন।
নির্বাচন,
একাদশ নির্বাচনকে বলা হয়েছে রাতে ভোট হয়ে গেছে, আর দ্বাদশে তো অংশগ্রহণের কোনো সুযোগই দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ অংশগ্রহণ
তো আওয়ামী লীগকে আসলে এরকম ইলেকশন মেনে নেবে ভবিষ্যতে? বা আরেকটা এরকম ইলেকশন হলে কি রাজনীতির জন্যে বা দেশের ভবিষ্যতের জন্য স্বস্তিকর?
এর জন্য
আদৌ স্বস্তিকর না। ফলে এটা আসলে বাংলাদেশের স্বস্তির জন্য সবচেয়ে বড় প্রশ্ন। আওয়ামী লীগ আসলে তার নিজেকে সে কিভাবে দেখে এটা বাংলাদেশের মানুষের সামনে হাজির করা। নির্বাচন প্রশ্নে আসলে তখন বাংলাদেশ সরকারের দায়িত্ব হয়ে দাঁড়াবে একটা ইনক্লুসিভ নির্বাচনের জন্যে এই বড় দলকে আসলে কিভাবে তারা অংশগ্রহণের সুযোগ দিবে।
সুযোগ দেবে
এই এই প্রশ্নটা যেমন সরকারের কাছে, এই প্রশ্নটা বাংলাদেশের মানুষ কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বের কাছেও।
কাছে।